ভালো তো।
আমার নাম পল্টু, আমার ভাইয়ের নাম ঘল্টু। আজ কদিন ধরে দেখছি ভাইটা ঘরে খাওয়া দাওয়া করছে নাই, ভাইটা আমার ঘরেও থাকছে নাই। ব্যাপারটা তো কিছু গন্ডগোল আছে, আর জানতে হবে ভাইয়ের ব্যাপারটা কি বটে। এ ভাই, ভাই রে, দাদা, এ দাদা, তুই আমাকে ডাকিয়েছিস? ওরে ডাকিয়েছি, একটা কথা আছে বাবু।
বল দাদা বল।
এ রে, আজ কদিন ধরে দেখছি বাবু তুই ঘরে খাওয়া দাওয়া করছিস নাই, ঘরেও থাকছিস নাই। এ রে, তোর ব্যাপারটা কি বটে বলতো বাবু? দাদা, আমি ঘরে খাবো না, ঘরে থাকবো নাই।
কেনে ভাই আমার? হ্যাঁ
রাগাইছি রে শালা, রাগাইছি রাগাইছি।
হে ভাই আমার কেনে রাগাইছি বল দেখি তো তুই।
এ শালা বলছে কেনে, গেল বছর বৈশাখ মাসটায় তুই মাঠারি গায়ে একটা ঝকঝকিয়া বহু বিহা করলি, শালা এই বছর গোটা ইহা সিজনটা বাইরে গেল, এখন মাস আইলো, তুই আমার বিহার কথাটা একবার ঘরে বললি? ও কেসটা গন্ডগোল আছে, বিহা কর করবো বলছে। বাবু তুই বিহা কর করবি নাকি রে?
করবি মানে দাদা, এই বছর আমি পৌষ মাসে হলেও বিহা ঘর করিবই।
এইটাকে বলে মার নাই পাই কালাই, শালা বিহার বড় জ্বালা। বলছে বিহা করব। এ দাদা,
হ্যাঁ
তোকে একটা কথা বলবো,
এ ভাই একটা নাই, তুই বেশি কথা বল ভাই আমার, তাও রাগান থাকিস না ভাই।
দমে লোকাতে দমে লজ্জা লাগছে।
এ ছোট ভাই, আমি তোর দাদাটা আছি, বল না তুই বল।
এ দাদা,
হ্যাঁ
আমি না,
হ্যাঁ
এ দাদা,
কি হইল বলবি তো?
এ দাদা,
বলবি তখন এমন খাবার দিব তোর।
এ দাদা, আমি না একটা মেয়ের সঙ্গে ইন্টু মিন্টু ইন্টু মিন্টু।
হ্যাঁ
কি বললো রে বাবা, আমি কিছু বুঝতে পারলি না, ইংরাজি না বাংলায় না হিন্দি বললো। এ বাবু, এ রে, শোন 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 শোন, তুই কি বললি বাবু ঘুরাই বলতো দেখি। এ দাদা, আমি না একটা মেয়ের সঙ্গে ইন্টু মিন্টু ইন্টু মিন্টু বুঝতে পারিয়েছি, শালা মেয়া লোকের সঙ্গে ইন্টু মিন্টু।
শোনেন, হ্যাঁ বলবি তো।
এ রে, বড় কাজ করেছিস।
হ্যাঁ দাদা
আই শোন শোন শোন, এ তোর ওই মেয়াটার সঙ্গে ইন্টু মিন্টুটা কি করে হইল বাবু বলতো দেখি।
বল বল, হ্যাঁ বল।
দাদা, কি আর বলবো,
হ্যাঁ বলবি তখন জানবো ভাই আমার।
আমি ভোরে ভোরে ওই নলকূপটাকে যাইছিলি জল খাতে,
এই মাথারি গায়ের নলকূপটা কেন ভালো তো ভাই।
ও আর ওই মেয়াটাও হাড়ি নিয়ে আসেছিল জল লেগিতে।
ও
তখন আমাকে কানে কানে বলল কি,
হ্যাঁ ভাই কি বলেছে রে?
বলছে ঘল্টু আইলো বুলু বুলু। ওরে শালা, এই শালা উল্টালে পাল্টাই বলে, এ রে ওটা আইলা বুলু বুলু লই,
হ্যাঁ দাদা, তাহলে ওটাকে কি বলে?
ওটা তোকে I love you বলেছে। এ দাদা আমার ভুল হয়ে।
ও বল বলি সেই তো, একটু ভালো বলার চেষ্টা করবি।
এ বাবু, বিহা ঘর করতে হলে কাউকে একজনকে ধরতে হবে।
হ্যাঁ
শোন,
কি করবো বল?
এই মাথারির এই বুড়িটা এসেছে,
হ্যাঁ
ওই বুড়িটাকে বলিয়ে তোর বিহা ঘরটা আমরা আজকে পাকা করে দিব। তো
এ দাদা দেরি করিস না, সকাল সকাল চো।
এ বাবু, এ বুড়ি, এ বুড়ি ঘুমাচ্ছে। এ রে, তোরা কি বলছো বাবুরা? এ নানি, তুই নিচেলা আছে ঘুমাচ্ছি, একটা কাজের জন্য আমরা ডাকি।
হ্যাঁ এ ভাই
বলছি নাই বলবো, মারি ভয়াকে না বললে চলে নাই। তোরা কি বলবো বল, সেইটা বলবে। এ নানি রাগাস না, নানি বটিস, ওই জন্য তোকে দিন লাইক করিয়েছি।
কে হইল রে? এ ভাই নানি বটি তো তো হরগত করছি কেন? বুড়া লোকটাকে বল কি বলবার বটে।
এ নানি, গোটা মাথারি গায়ের লোকে বলে
হ্যাঁ এ মাথারি গায়ের লোকে বুড়ি মায়াটাকে কি বলে রে?
তোর নাকি যখন ষোলো সতেরো বছর বয়সটা ছিল, কাঁচা উমরটা, তখন তুই নাকি দমে গান সময় করতিস।
হ্যাঁ কি হইল
এ নানি, লেনো ভালো দেখে আজ একটা বিহা গীত গায়ে শোনাই দে। এ রে, তোরা গান ঝুমরের কথা আমি কেন বলো বাবুরা?
কেন নানি গো? গান ঝুমরের কথা বলতে বলতে একবারেই তুই ঝরঝরাই কাঁদিয়ে উঠছি কেন?
কি আর বলবো রে,
কি হয়েছে?
ভাদর মাসটায় যখন তোদের দাদুটা মরল, তো দাদুকে খেয়াল করে করে আমি সব ভুলে।
হ্যাঁ
এ নানি, তুই কেমন কথা বলছি বাবা রে? শালা শ্রাবণ মাসে দাদুকে দেখলি আড়া কাড়ার হালকে গদগজা পাইছে, আর তুই বলছিস ভাদর মাসেই দাদু মরল। এ নানি, দাদু কি করে মরল বলতো দেখি? কি আর বলবো রে,
বলিয়ে দে নানি।
তোদের দাদুর কথা।
হ্যাঁ
মারি ভয়া ওই বুড়াটার যখন বয়সটা ছিল, তো দাদু দমে বদমাস ছিল।
ও
মারি ভয়া কবও ঘরে থাকতো নাই, কখন দাদার শ্বশুর ঘর, কখন দিদির শ্বশুর ঘর, কখন গায়ের ফুলিন ঘর, মারি ভয়া কবও ঘরে থাকতো নাই।
নাই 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 ও
আর যখন মরল, ভগবান জানে মারি ভয়া বুড়াটাই কি এমন পাপ করেছিল রে, ছাগল ঢাইরের মতন ভেবাই ভেবাই মরল। এ নাকি পাছে পাছে দাদুই খাসি কাশি কবো কেন কাটছ?
হ্যাঁ এ মোটু চার গো মরে নরে, তোর দাদু সপ্তাহে একটা করে ছাগল খাসি কাটছো আর বিকছো রে।
ও কেসটা অন্যদিকে গন্ডগোল আছে, দাদুর ওই খাসি কাটার পাপটা লাগিয়েছে।
কোন দিকে বটে রে? ও
আয় আয় আয়, একটা কথা আছে তোকে, ওইটার জন্য ডাকিয়েছি।
হ্যাঁ তো কি বটে ভাই বল,
এ এ এ এ কি ভালো দেখ, এ এ এইটা এই কন্যা ছেলেটা আমার ভাইয়ে পছন্দ করেছে।
কোন দিকে রে? ভালো তো ভাই,
যদি বিহা ঘর লাগাই দিতে পারিস নানি, তোকে দু গিলাস মদ আর দুটা তিন সিগা একদম দিব।
এমন তো দিবি না ভাই আমার।
এ তোর বিশ্বাস নেই, দিব বললি না।
এ ভাই বিশ্বাসে আছে তো বলছি, এরে আর এক দু গিলাস মদটুকু বেশি দিবি না?
দেখ নানি পারবি তো কন্যা, এখন সকালের বাসটা ধরে আমরা পুরুলিয়ায় যাই একেবারে কোর্ট মেরে যাই করে নেব।
না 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 না, উকিলকে পয়সা দিতে হবে না বাবু, আমি এই বিহা ঘরটা লাগান দিব, দু গিলাস হলো দিবি তবে। হ্যাঁ হ্যাঁ
আহ যা যা, এলো এলো, ধন্য ভগবান, কি যুগাইল মায়া মরদ সবাইয়ের ফোন। ইকন দিয়ে ফোন লাগাই নিজে গল্প করছে, আমার কথার উপরে ধ্যান না। এলো এলো এ লম্বি, তোকে বলছিলি ঈদকে মায়া তো মেলা যাচ্ছিস আর গোটা দিন কানটায় ফোনটা ঢোকাই নিয়ে নিজে গুজুর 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 গল্প করছিস। তোকে বলছিল শোন, এলো আয় দেখ, ওই ছেলেটাই তোকে পছন্দ করেছে, ওই ছোট মোটু আছে না,
বল বল, কোনটাই না নে ওই তিরিয়াটাই।
ওই ছেলেটাই তোকে পছন্দ করেছে। এলো তুই ওর সঙ্গে বিহা লিবি না? এ নানি বিহা তো লিবই, তবে ছেলেটা কি কাজ করে সেটা না জানলে আমি বিহা লিব না।
হ্যাঁ
বাপলো, আমি বলি মায়াটা উদার বটে না বাবা, তুমি চালাক বটে। বলছে ছেলেটা কি কাজ করে সেটা জানবে। এরে এ ঘটু
হ্যাঁ নানি,
বলে দে তো বাবু, আজ তিন চার বছর তুই তো পুরুলিয়ায় থাকিস, কি কাম করিস? নানি
হ্যাঁ
যে দুঃখটা আমার পাইছে মনে করলে আমার বাপের কিরা পেটের ভাতলা হজমই হইলে।
কেমন দুঃখ পাইরে রে, বলে দে বলে দে কি বলছিল?
কি আর বলবো নানি, বাবা মায়ের সঙ্গে ঝগড়া করে রাগে মাগে তো দিলি বেঠাই।
হ্যাঁ হ্যাঁ
পুরুলিয়া গেলি, পুরুলিয়া যায় পুরুলিয়ার বাস স্ট্যান্ডের হোটেল লাই কাম করবো বললি, শালারাই এমন পুত্রী উঠা করাইলো, বাপের কিরা আমার দুঃখে দিবালাই।
হ্যাঁ হ্যাঁ
শালা একদিন ঘুরতে ঘুরতে একটা লম্বা জামা পরা লোক এসেছিল। ওই লম্বা জামা পরা লোকটা নেতা বলল, দিদি ও লেগে আমাকে এখন হসপিটালে নকরি করাই দিয়েছে, এখন আমি তো মেয়ে সুখে আছি।
এরে কেমন সুখী আছি রে, কি কাম?
নানি আমি একটা ছোট মোটো ঘরে থাকি, আমি রোজ শীত কোনো বুঝতে পারি না।
এরে পাঁচে হসপিটালে ঝাড়ু দিয়া দিয়ে কাজ করিস না রে?
এসপি টাউনের গল্প
তো কি কাজ করি বলবি তো?
আমি এখন এমন একটা পদে কাম করি, আমি যদি চাহি প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী, আমি যদি চাহি ওরাকে উপরে উঠাতে পারি, আমি যদি চাহি তোরাকে নিচে নামাই দিতে পারি।
কেমন পদে ভাই? হ্যাঁ
এরে তোর কাজটা আমি নাই বুঝলি বাবু, এ নানি তুই নাই বুঝতে পারবি। শোন তবে,
এ ভাই ভালো করে বল না, বুঝবো।
শোন নানি, I am lift manager.
হ্যাঁ।
আমি লিফটে কাম করি, আমি যাকে তাকে উপরে উঠাই, যাকে তাকে নিচে নামাই। ও এ ঘন্টু, তুমি লিফটে কাম করিও, আমি তোমার সঙ্গে বিহা নিব। I am ready to marriage. কাল তোকে দেখতে কুটুম নাকি আসেছিল গো, এই দেখে শুনে তারা কি বলে গেল গো। কাল কুটুম গিলাই আমাকে দেখে গেল রে, এই ভালো দেখে দিন ঠিক করে গেল রে। আমি চলে যাব চলে যাব রে, ঘন্টু আমার বিহা হলে আমি চলে যাব চলে যাব রে, তোকে ছাড়ে দিয়ে। দেখে শুনে তারা কি বলে গেল গো, কুটুম গিলাই আমাকে দেখে গেল রে, ভালো দেখে দিন ঠিক বলে গেল রে। তোকে না পালে চলে যাবো চলে যাবো রে, তোকে ছাড়ে দিয়ে। এ ওটারে ওটা ওটা।